عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر. সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি সেরা করে সৃষ্টি করেছেন এবং এই সুন্দর অনুষ্ঠানে কিছু বলার এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের অসংখ্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অতঃপর দুরূদ বর্ষিত হোক আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মাদরাসা দারুস সালাম চাঁপাইনবাবগঞ্জ বাৎসরিক সাংস্কৃতিক প্রতিযোগিতার অনুষ্ঠানে 2020-এর সম্মানিত বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বিভিন্ন জেলা থেকে আগত স্নেহ ছাত্রীরা, আজকের নির্ধারিত বিষয় হচ্ছে সালাতের ফজিলত। সালাত মানুষের ইহকাল ও পরকালের কাজকর্মের সহায়ক। আল্লাহ তাআলা বলেন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে উপস্থিত হতেন, তখন ভয়ভীতির সঙ্গে দ্রুত সালাত পড়ে যেতেন। আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গুরুত্বপূর্ণ ব্যাপারে সম্মুখীন হতেন, তখন সালাত পড়ে যেতেন। যেসব আমলের মাধ্যমে মানুষ জান্নাত লাভ করতে পারে, তার অন্যতম বিষয়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত মানুষের অশ্লীল ও অসৎ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45। হাদিসে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে সর্বপ্রথম না সালাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যদি তার সালাত গ্রহণযোগ্য হয়, তাহলে সমস্ত আমল গ্রহণযোগ্য হবে, আর যদি সালাত গ্রহণযোগ্য না হয়, তাহলে সমস্ত আমল বাতিল হয়ে যাবে। সিলসিলা সহিহ হাদিস। সালাত এমন একটি ইবাদত যা আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য হলে বাকি আমলগুলো গ্রহণযোগ্য হতে হবে, অন্যথা সকল সব আমল বাতিল হয়ে যাবে। ইবাদতের ভিত্তি হচ্ছে সালাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউর দরজার সামনে যদি একটা নহর থাকে, তাতে যদি দৈনিক পাঁচবার গোসল করা যায়, তার শরীরে কি কোনো ময়লা বাকি থাকবে? সাহাবীগণ বললেন, তার শরীরে কোনো ময়লা বাকি থাকবে না। এর উদাহরণ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। আল্লাহ তাআলা বলেন, এই পাঁচ ওয়াক্ত সালাত যে মনোযোগ সহকারে আদায় করবে, আল্লাহ তাআলা তার গুনাহসমূহ মুছে দিবেন। অত্র হাদিস দ্বারা বোঝা যায় যে যারা এই পাঁচ ওয়াক্ত সালাত মনোযোগ সহকারে আদায় করবে এবং রমজান মাসে রোজা রাখবে এবং সৎ পথে চলবে, আল্লাহ তাআলা তাদের অপরাধ সমূহগুলো মুছে দেবেন। আল্লাহ তাআলা যেন এই আমলগুলো আমরাকে মেনে চলার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হয়েছে।